আসসালামু আলাইকুম, আমি বিপ্লব চন্দ্র বিশ্বাস, আমি যান্ত্রিকের কো-ফাউন্ডার এবং সিওও। রিসেন্টলি আমরা একটা প্রোডাক্ট লঞ্চ করেছি যান্ত্রিক সার্টিফাইড কার নামে। তো আমি যান্ত্রিক সার্টিফাইড কার সম্পর্কে আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো। যান্ত্রিক সার্টিফাইড কারটা কি? যান্ত্রিক সার্টিফাইড কার আমাদের সার্ভিস বলতে পারেন, যেটি আপনি কিনলে আমরা যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ মহাখালী এবং যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ উত্তরা, মহাখালী গ্যারেজটার নাম যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ অটোমেট এবং উত্তরার যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ অটো হাই। তো এই দুইটা জায়গায় আমরা বলবো আপনাদের গাড়িটা নিয়ে আসার জন্য। তো আমাদের ইঞ্জিনিয়ার এবং টেকনিশিয়ানরা আপনার গাড়িটার গুরুত্বপূর্ণ 25টা পয়েন্ট ধরে ধরে আপনার চেক করবে, ডায়াগনোসিস করবে, পাশাপাশি ম্যানুয়াল ফিজিক্যালি ভেরিফাই করবে। 25টা পয়েন্ট তারা মার্কিং করবে 0 থেকে 10-এর মধ্যে। গাড়ির ওই 25টা পয়েন্টের হেলথের উপর বেস করে মার্কটা কম বেশি হবে। আমরা যে সার্টিফিকেটটা দিব সেখানে মার্কিংটাও থাকবে, পাশাপাশি আমরা এই 25টা পয়েন্ট কোন পার্টসটা কতদিন চলবে সেটার একটা টাইমলাইন দিয়ে দিব। আমরা যেটা করব সেখানে সেটা হচ্ছে যে যান্ত্রিক গ্যারান্টেড সার্টিফিকেটটা দিবে, সেটা হলো যে যে পার্টসটা আমরা বললাম 3 মাস চলবে, সেটা যদি 2 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে আমরা ওই পার্টস রিপ্লেস করার জন্য যে খরচ হবে সেখানে 90% পর্যন্ত আমরা সাবসিডি দিব যান্ত্রিক থেকে। যান্ত্রিক সার্টিফাইড কার যে যান্ত্রিক সার্টিফিকেশন দিচ্ছে, যান্ত্রিকের অথেন্টিসিটি, যান্ত্রিক কে কে সার্টিফাই করেছে। তো এই ব্যাপারে যদি আমি বলি যে যেখানে আপনার গাড়ির 25টা পয়েন্টের গ্যারান্টেড সার্ভিস আমরা দিচ্ছি, যে এটা যতদিন চলবে তার আগে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমরা 90% পর্যন্ত সাবসিডি দিচ্ছি। তার মানে কি, আমরা যান্ত্রিক থেকে এই সার্টিফিকেশন আমরা নিজেরাই গ্যারান্টি দিচ্ছি, আমরা নিজেরাই অথেন্টিসিটি দিচ্ছি। যান্ত্রিক সার্টিফাইড কার এই সার্ভিসটা আমি নিব কেন? প্রথমত হচ্ছে যে আপনার গাড়িটা হঠাৎ করে দেখি যে একটা বড় ধরনের খরচের মধ্যে পড়ে যায়। আমরা যদি যান্ত্রিক সার্টিফাইড কার সার্ভিসটা আমরা নেই তাহলে আমি গাড়ির হেলথ সম্পর্কে সম্পূর্ণ স্পষ্ট একটা ধারণা পাবো। আমি সারা বছরের কখন কোনটা নষ্ট হবে সেটার উপর বেস করে আমি একটা বাজেটও করে রাখতে পারবো, গাড়িটা আমি কনফিডেন্টলি ইউজ করতে পারবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা বাংলাদেশে পুরনো গাড়ি কেনা বেচা করি, তখন আমি যদি আমার যান্ত্রিক সার্টিফাইড থাকে তাহলে আমি কনফিডেন্টলি বিক্রি করতে পারবো যে ভাই আমার গাড়ির হেলথ কন্ডিশন এই, এটা যান্ত্রিক বলে দিয়ে সেও ধরেন আপনার যান্ত্রিক সার্টিফিকেশনটা দেখে কনফিডেন্টলি কিনতে পারবে। আমরা যান্ত্রিক সার্টিফাইডের দুইটা প্রোডাক্ট লঞ্চ করেছি, একটা হচ্ছে যান্ত্রিক সার্টিফাইড কার স্ট্যান্ডার্ড, একটা হচ্ছে যান্ত্রিক সার্টিফাইড কার প্রিমিয়াম। প্রিমিয়াম যে প্যাকেজটা আমরা দিচ্ছি সেই প্যাকেজের সাথে আমরা বাংলাদেশের মোটামুটি লিডিং একটি ট্র্যাকিং সার্ভিস প্রোভাইডার বনটেনের যে ডিভাইস রয়েছে, আমরা ওয়ান টাইম চার্জ যেটা আছে প্রথমে আমরা যান্ত্রিক সার্টিফাইড কারের এই প্রিমিয়াম প্যাকেজের মধ্যে সেটা আমরা আপনাকে দিব। তো এতে করে যেটা হয় যে আপনার গাড়িটা কোথায় আছে, কিভাবে আছে, কেমন আছে সেটাও আপনি আপনার মোবাইল থেকেই ট্র্যাক করতে পারবেন। আপনার ড্রাইভার গাড়িটা কেমন চালাচ্ছে, হার্ড ব্রেক করছে কিনা, ওভার স্পিডে যাচ্ছে কিনা, এই জিনিসগুলো আপনি মনিটর করতে পারবেন। যারা আপনারা যান্ত্রিক সার্টিফাইড কার সার্ভিসটা নিতে চান আপনারা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হটলাইন নাম্বার 096404040। আর পাশাপাশি আমাদের যে দুটি যান্ত্রিক ডিজিটাল গ্যারেজ রয়েছে আপনারা সেখানেও সরাসরি চলে আসতে পারেন আমাদের যান্ত্রিক সার্টিফাইড কার সার্ভিসটি নেওয়ার জন্য। তো ধন্যবাদ ভিউয়ার আমার এই ভিডিও দেখার জন্য।